বিশ্রাম নেওয়ার জন্য মসজিদে যাওয়া যাবে কি? ইতিকাফকারী মসজিদে বিশ্রাম নিতে পারেন ও ঘুমাতে পারেন। এদিকে পথচারীরা ক্লান্ত হয়ে পড়লে মসজিদে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন, এতে কোনো গুনাহ হবে না। তবে মসজিদের বাইরে বিশ্রাম নেওয়ার ব্যবস্থা থাকলেও শুধু বিশ্রাম না ঘুমানোর জন্য মসজিদ ব্যবহার করা উচিত নয়। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
বিশ্রাম নেয়ার জন্য মসজিদে যাওয়া যাবে কি? এ বিষয়ে ইসলাম কি বলে? ইতিকাফকারী মসজিদে বিশ্রাম নিতে পারেন ও ঘুমাতে পারেন। ইতিকাফকারীর জন্য মসজিদে ঘুমানো ও অবস্থান করা সওয়াবের কাজ। এছাড়া যাদের বিশ্রাম নেয়া ঘুমানোর সহজ বিকল্প ব্যবস্থা নেই, তারাও মসজিদে ঢুকে বিশ্রাম নিতে পারেন বা ঘুমাতে পারেন। পথচারীরা ক্লান্ত হয়ে পড়লে মসজিদে কিছুক্ষণ বিশ্রাম নিতে পারেন, এতে কোনো গুনাহ হবে না বা এটা অপছন্দনীয় নয়। তবে ইতেকাফকারী না হলে এবং মসজিদের বাইরে বিশ্রাম নেওয়ার ব্যবস্থা থাকলে শুধু বিশ্রাম নেওয়া বা ঘুমানোর জন্য মসজিদ ব্যবহার করা উচিত নয়। বেশ কিছু হাদিস থেকে আমরা জানতে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে অনেক সাহাবী বিভিন্ন সময় মসজিদে বিশ্রাম নিয়েছেন বা ঘুমিয়েছেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তরুণ ও অবিবাহিত অবস্থায় আমি মসজিদে ঘুমাতাম। এছাড়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সাফওয়ান ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে ঘুমিয়েছেন, এরকম বর্ণনা পাওয়া যায়। একজন কৃষ্ণাঙ্গ নারী সাহাবী মসজিদে ঘুমিয়েছেন, এরকম বর্ণনাও পাওয়া যায়। ইতেকাফ বা অন্য কোনো প্রয়োজনে মসজিদে বিশ্রাম নিলে বা ঘুমালে মসজিদের আদব ও সম্মান রক্ষার দিকে মনোযোগী থাকা আবশ্যক। মসজিদ মূলত নামাজ, জিকির, তালিম ইত্যাদি ইবাদতের জায়গা। মসজিদের মর্যাদা রক্ষা করা মুসলমানদের কর্তব্য ও তাকওয়ার দাবি। কোরআনে আল্লাহ বলেছেন, এটাই আল্লাহর বিধান এবং কেউ আল্লাহর নির্দেশনাবলীকে সম্মান করলে এটা তো তার অন্তরের তাকওয়ারই বহিঃপ্রকাশ। মসজিদকে মর্যাদায় সমুন্নত করার ও মসজিদে তার নাম স্মরণ করার নির্দেশ দিয়ে এবং মসজিদে ইবাদতকারীদের প্রশংসা করে আল্লাহ তাআলা বলেন, যেসব গৃহকে মর্যাদায় সমুন্নত করতে এবং তাতে তার নাম স্মরণ করতে আল্লাহ নির্দেশ দিয়েছেন, সেখানে সকাল ও সন্ধ্যায় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করে এমন ব্যক্তিরা যাদেরকে ব্যবসা বাণিজ্য এবং ক্রয় বিক্রয় আল্লাহর স্মরণ থেকে, নামাজ কায়েম ও যাকাত প্রদান থেকে বিরত রাখে না। তারা ভয় করে সেই দিনকে যেদিন অন্তর ও দৃষ্টিসমূহ বিপর্যস্ত হয়ে পড়বে। Magic Bangla TV news desk.